নবম পে কমিশন ও যুক্তিসঙ্গত বেতন কাঠামো নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনা। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বর্তমান বাজার পরিস্থিতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি বাস্তবধর্মী বেতন কাঠামো গঠনের নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। গতকাল রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবম পে কমিশন এবং প্রধান উপদেষ্টার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে স্বাস্থ্য বীমা চালুর প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। তার মতে, বেতন বাড়লেও হঠাৎ কোনো অসুস্থতা বা দুর্ঘটনায় সব সঞ্চয় শেষ হয়ে যেতে পারে। তাই স্বাস্থ্য বীমা থাকলে পরিবার অনেকটাই নিরাপদ থাকবে। তিনি আরও জানান, প্রতিবেশী দেশগুলোতেও এরকম বীমা চালু রয়েছে এবং সফলভাবে কার্যকর হচ্ছে। বেতন কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থসচিব জাকের আহমেদ খান বৈঠকে জানান, নির্ধারিত সময়সীমার আগেই ৬ মাসের মধ্যেই নতুন বেতন কাঠামোর চূড়ান্ত খসড়া উপস্থাপন করা হবে। তিনি বলেন, গত দশকে জিডিপি ও মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেলেও সেই অনুপাতে কর্মীদের বেতন বাড়েনি। তাই এই নতুন কাঠামোতেও সময়োপযোগী সমন্বয়ের উপর জোর দেওয়া হচ্ছে। কমিশন ইতিমধ্যেই নিচের বিষয়গুলোর বিবেচনায় নিয়ে কাজ করছে। বিভিন্ন ধরনের বিশেষায়িত পেশার জন্য আলাদা বেতন কাঠামো, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা নির্ধারণ, মূল্যস্ফীতির সাথে রাজস্ব সামঞ্জস্য রেখে ইনক্রিমেন্ট ও বেতন সমন্বয়, কর্মদক্ষতা ও কাজের মানের ভিত্তিতে মূল্যায়ন, সময়োপযোগী পেনশন ও অবসর সুবিধার কাঠামো, গাড়ি, মোবাইল ফোন ও টেলিফোন ভাতা পর্যালোচনা, ইনক্রিমেন্টের যে অসামঞ্জস্য রয়েছে তা দূর করার সুপারিশ। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অন্যদিকে অধ্যাপক ইউনূস আরও বলেন, শুধু চাকরির উপর নির্ভরশীলতা রেখেই দেশে এমন একটি আর্থিক কাঠামো তৈরি করতে হবে যেখানে মানুষ উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে। তিনি বলেন, মানুষ কেবল চাকরি করার জন্য জন্মায়নি, তারা সৃষ্টিশীলতা ও উদ্যোগ নেওয়ার জন্য জন্মায়। আমাদের এমন একটি পরিবেশ গড়তে হবে যেখানে তারা নিজের চিন্তা ভাবনা ও দক্ষতা দিয়ে কিছু শুরু করতে পারে, এককভাবে বা দলগতভাবে। মোহাম্মদপুরে পল্লী সহায়ক ফাউন্ডেশনের নতুন ভবন উদ্বোধনের সময় দেওয়া বক্তব্যে তিনি আরও বলছেন, এখনকার প্রজন্ম আগের চেয়ে অনেক সচেতন ও আত্মনির্ভরশীল। তাদের জন্য উপযোগী আর্থিক ও সামাজিক পরিবেশ তৈরির দায়িত্ব রাষ্ট্রের। সর্বশেষ জানা গেছে, নবম পে স্কেল কার্যকরের আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন এবং আগামী নির্বাচনের আগেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।